Finally বন্ধুগণ দেখতেই পাচ্ছেন নসিপুর রেল ব্রিজ, ব্রিজের azimganj সাইড, azimganj সাইডে ইলেকট্রিক ওয়েচি মাস্ট বা পোল পুরোপুরি লাগানো কমপ্লিটের মুখে। এদিকেও কিন্তু ব্রিজের কাছে পোল লাগানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই হলো azimganj সাইডের সেই কার পজিশন, যেই পজিশন থেকে আপনাদের অনেক ভিডিও অথবা ফটো দেখিয়েছি। তো সেই পজিশনে কত সুন্দরভাবে পোলগুলো একদম বসানো হয়ে গেছে। খুব শীঘ্রই এই পোলকে কিন্তু পুঁতে দেওয়ার কাজ হবে সেই কংক্রিট ঢালাইয়ের মাধ্যমে। দেখতে থাকুন সমস্ত আপডেট, বর্তমান কি আপডেট সমস্ত কিছু আসবে, সঙ্গে থাকুন। দর্শক দেখতেই পাচ্ছেন নসিপুর রেল ব্রিজ, ব্রিজের azimganj সাইড, আজিমগঞ্জের দিকেও কিন্তু ইলেকট্রিক ওয়েচি পোল একদম বসে গেল সুন্দরভাবে। এদিকে চারোদিকে একদম ইলেকট্রিক পোল বসিয়ে দেওয়া হয়েছে, ইলেকট্রিক পোল বসিয়ে দেওয়া হয়েছে azimganj জংশন রেল স্টেশন থেকে নসিপুর ব্রিজ, ব্রিজের মুর্শিদাবাদ সাইড, মুর্শিদাবাদ সাইড থেকে কুর্মিতলা রেলগেট। আজকে কিন্তু এই মুহূর্তে কুর্মিতলা রেলগেট থেকে মুর্শিদাবাদ স্টেশন পর্যন্ত যেটুকু বাকি আছে সেটুকু কমপ্লিট করা হবে ইলেকট্রিক পোল বসিয়ে দেওয়ার কাজ। তো ইলেকট্রিক পোল ধীরে ধীরে বসে যাবে, খুব শীঘ্রই কিন্তু ইলেকট্রিক পোলের সেই ঢালাই কমপ্লিট করে দিয়ে ইলেকট্রিক পোলের মধ্যে একদমই রেডি করে দেওয়া হবে সেই তার লাগানোর কাজ। সঙ্গে লালগোলা প্যাসেঞ্জার, একদমই লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার। এই যে সাইডের লাইন দেখতে পাচ্ছেন, এই লাইন বরাবর যাচ্ছে। দর্শক এই হলো Azimganj junction rail station. Azimganj junction rail স্টেশনের পাঁচ ছ নম্বর প্ল্যাটফর্ম, পাঁচ ছ নম্বর প্ল্যাটফর্ম আধুনিকীকরণ চলছে। স্টেশনের এখানে যে জলের পাইপ সেটাও কিন্তু রেডি লাগানো, সঙ্গে একদমই সেই পুরো মুর্শিদাবাদ স্টেশনে কিন্তু এরকম সিস্টেম নেই যেটা আজিমগঞ্জের দিকে রেডি করা আছে। তো সেই কারণে আজিমগঞ্জের পাঁচ ছ নম্বর প্ল্যাটফর্মে এই যে পাইপ বসিয়ে দেওয়া হয়েছে, সুন্দর সুবিধা হয়েছে, এখান থেকে জল নিয়ে নেবে বা এখান থেকে দূর দূরান্তের ট্রেনগুলো আমরা দেখতেই পাবো। আর এদিকে কাজ চলছে, দেখতেই পাচ্ছেন ওখানে দূরে একদম সেই যে এই যে যে টাইলসগুলো দেখতেই পাচ্ছেন এগুলো উঠানো, এবং যে সমস্ত টালিগুলো পুরো লেভেলিং ঠিকঠাক ছিল না সেগুলো একদম উঁচু নিচু হয়েছিল, সেগুলোকে ঠিক করা, যেহেতু মাটি বসে গেছে অনেক দিন ইউজ করার পরে। তো দেখতেই পাচ্ছেন এদিকে বালি দিয়ে সেই জায়গাগুলো ঠিক করে নেওয়া হচ্ছে, ঠিক করে একদম রেডি করা হচ্ছে সুন্দরভাবে। এই যে Azimganj junction rail station, rail স্টেশনের পুরো প্ল্যাটফর্ম, যে যে সমস্ত প্ল্যাটফর্ম পাঁচ ছ নম্বর প্ল্যাটফর্ম এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছ নম্বর প্ল্যাটফর্ম। সম্ভবত এই প্ল্যাটফর্ম এখন সেই সুন্দরভাবে বিরাট আধুনিকীকরণ এখনই এই মুহূর্তে হচ্ছে না। প্রথমে azimganj জংশন রেল স্টেশনের এক দুই তিন চার এই দুটো এই কটা কমপ্লিট হচ্ছে, তারপরে পাশাপাশি এই লাইনে গাড়ি চালু হলে লাইনের একদমই গাড়ি চালু করে দিয়ে তারপরেই কিন্তু দেখতে পাবেন দ্রুতগতিতে এইদিকেও সেই কাজগুলো শুরু হয়ে যাবে। যেহেতু azimganj জংশন রেল স্টেশনে ধীরে ধীরে কিন্তু একদমই সেই যে ইলেকট্রিফিকেশান ওয়ার্ক আপডেট পাশে যেমন হচ্ছে আপনাদের ওই দূর থেকে দেখিয়ে এলাম, তো সেইভাবে এদিকে কমপ্লিট হবে। কমপ্লিট হয়ে গেলে যেহেতু লাইনে সিআরএস কমপ্লিট করে একদম লাইনকে চালু করার চিন্তাভাবনা রয়েছে, তাই বিশালভাবে স্টেশনকে ভেঙে ফেলে নতুন করে ঠিক করা সম্ভব নয়। সেই কারণে কিন্তু স্টেশনে দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে এই কাজগুলো করা হচ্ছে। তো এই কাজটা করে রেডি করার পর পরবর্তী টাইমে সবার লাস্টে এদিকে সেই বিরাট যে অত্যাধুনিক মডেল, সেই মডেল কিন্তু এদিকেও হয়ে যাবে। আর সঙ্গে ছ নম্বর প্ল্যাটফর্মের বাইরে ওদিকে যে বিল্ডিং প্রবেশদ্বার এবং টিকিট কাউন্টার রেডি করা হচ্ছে সেটাও কিন্তু লাভজনক হবে মানুষের জন্য। বন্ধুগণ অত্যাধুনিকভাবে সুন্দরভাবে রেডি করা হচ্ছে azimganj জংশন রেল স্টেশনের এই প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে কীভাবে জঙ্গল হয়ে পড়েছিল সাইডে আপনারা দেখেছিলেন, তারপরে কিন্তু প্ল্যাটফর্মের এই যে সাইড সাইডকে পুরোপুরি রং করে রেডি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন এদিকে সেই রং করে দেওয়া হয়েছে। এই সাইডে পুরো যে সমস্ত এই যে ব্যারিকেডিং বা গার্ডওয়াল দেখতেই পাচ্ছেন, সেই গার্ডওয়ালকে রং করা হয়েছে, রং করে ঠিকঠাক করা হয়েছে, কারণ এই যে এতদিন দীর্ঘদিন ধরে পড়েছিল সেই গার্ডওয়ালকে ঠিকঠাকভাবে রেডি করা। আর বিভিন্ন কাজকর্ম হচ্ছে, সঙ্গে যে প্ল্যাটফর্মের এই টাইলসগুলোকে সমান করে বসানো, বিভিন্ন কাজ। সঙ্গে এদিকে জঙ্গিপুর রোড ঢুকলো, তার মানেই কিন্তু বুঝতেই পারছেন আমরা একদম বহরমপুর স্টেশন থেকে জঙ্গিপুর রোড রেল স্টেশন অথবা Farakka junction, new Farakka junction rail station চারোদিকে পৌঁছে যেতে পারবো। সেই দিনের অপেক্ষাতেই কিন্তু সকলে রয়েছি। এরকমভাবে বহরমপুর কোর্ট রেল স্টেশন থেকে, কৃষ্ণনগর থেকে, শিয়ালদাহ থেকে জঙ্গিপুর, প্রয়োজনে কিন্তু এই nashipur লাইনের ওপর থেকে হতে পারে। দেখতে পাচ্ছেন azimganj জংশন রেল স্টেশন, ঠিক সেই সাইড থেকে এই যে সমস্ত লোকেশন ও অ্যাক্সেল কাউন্টিং বক্স, সেই বক্সে ওয়্যার ইনস্টলের কাজ চলছে এই মুহূর্তে। দেখতেই পাচ্ছেন সমস্ত তারগুলো এদিকে দেখতে পাচ্ছেন রেডি করা হচ্ছে। মুর্শিদাবাদ স্টেশনে এই সমস্ত কাজ প্রায় সমাপ্ত হয়ে গেছে। এখন এই মুহূর্তে azimganj জংশন রেল স্টেশনের দিকে এই সমস্ত কাজগুলো কিন্তু চলছে। খুব শীঘ্রই কাজ কমপ্লিট হয়ে যাবে, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন সমস্ত অ্যাক্সেল কাউন্টিং বক্স ও লোকেশন বক্সে এই মুহূর্তে ওয়্যার ইনস্টলের কাজ চলছে, ওয়্যার ইনস্টল করা হচ্ছে। সেই দেখতেই পাচ্ছেন নিচ থেকে একদম সমস্ত চারোদিকে যে লিঙ্ক, সেই লিঙ্কের কাজ চলছে। এই যে পুরনো ওয়েচিটা, পুরনো একদম সিগন্যাল পোল দেখতে পাচ্ছেন, এই পোল চেঞ্জ হয়ে নতুন সিগন্যাল পোল বসবে, দেখতে থাকুন। বন্ধুগণ, azimganj জংশন রেল স্টেশন, স্টেশনের এদিকে সেই পুরনো যে বেড বহুদিন আগে নির্মাণ করা ছিল, সেই বেডের এই সাইড থেকে প্রচুর মাটি দেওয়ার কাজ চলছে। মাটি দিয়ে বেডের এই যে লেভেলিংকে রেডি করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন বেডকে লেভেল করে একদম সিআরএস এর আগে বেডকে সুন্দরভাবে নির্মাণ করা হচ্ছে আবারও। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে azimganj জংশন সাইডে প্রচুর মাটি এদিকে আবারও পুনরায় দিয়ে দেওয়া হচ্ছে। মাটি দিয়ে দিচ্ছে এই ট্রাকে করে প্রচুর, একদম এই ট্রাক, সমস্ত ট্রাক সাইড থেকে মাটি দেওয়ার কাজ করছে। তো বন্ধুগণ দেখতেই পাচ্ছেন ট্রলিতে করে সুন্দরভাবে সেই মাটি দিয়ে দেওয়ার কাজ, সেই একদমই সিআরএস কমপ্লিট হওয়ার আগে লাইনের সাইড দিয়ে যে সমস্ত বৃষ্টির কারণে মাটিগুলো ধসে গেছিলো অথবা মাটি এদিকে আবারও সুন্দরভাবে দিয়ে বেডকে আরও শক্তিশালী করে দেওয়া হচ্ছে, যাতে কোনো রকম ট্রেন লাইন বা এই ট্র্যাকের সমস্যা না হয়। বৃষ্টিতে ভিজে মাটি সরে গেলে কিন্তু সেই ট্র্যাক যাতে কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয়, সেই কারণে রেডি করা হচ্ছে লাইনের ওপরে আবারও। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন এক্সক্যাভেটর মেশিন কীভাবে লাইনে নতুন করে মাটি দিয়ে লাইনকে পুরো সুন্দরভাবে আবারও বেডকে ভালোভাবে একদম নির্মাণ করছে, ঠিকঠাকভাবে সুন্দর করে বেডকে রেডি করে দিচ্ছে। এইভাবে দারুণ সুন্দরভাবে একদম বেডকে রেডি করে দেওয়ার কাজ চলছে। বেড আবারও আগে যেমন ছিল নতুন সেরকমই একদম দেখতে পাবেন সুন্দরভাবে সেই বেড নির্মাণ, সেই বেডকে নির্মাণের কাজ, সমস্ত কাজকর্ম চলছে। Nashipur line Azimganj junction rail station side থেকে মুর্শিদাবাদ পর্যন্ত চারোদিকে এরকমই কাজ দুর্দান্ত গতিতে চলবে। দেখতেই থাকুন, সঙ্গে থাকুন, সমস্ত কাজ কাজের আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি।
এদিকে দেখতে পাচ্ছেন এক্সকাভেটর মেশিন কাজ করছে, লাইনকে আবারও সুন্দরভাবে রেডি করে দেওয়া, মানে লাইনের পাশে বেডকে দেখতে পাচ্ছেন কিভাবে মাটি দিয়ে সুন্দরভাবে রেডি করা হচ্ছে। সেই মাটি দিয়ে সুন্দরভাবে বেডকে রেডি করার পর এই সাইডে দেখানোর চেষ্টা করছি ওইচি পোল, একদমই ওইচি সেই মাস্ট পুরো এখানে বসে গেছে, দেখতেই পাচ্ছেন। নসিপুর ব্রিজ, ব্রিজের দিকে কতদূর পর্যন্ত সমস্ত আপডেট আপনারা দেখতে পাবেন। azimganj জংশন সাইডের এই পজিশন, এই পজিশন আর নসিপুর ব্রিজ পর্যন্ত মোটামুটি প্রায় কমপ্লিট সেই পোল বসিয়ে দেওয়ার কাজ। তো বন্ধুগণ দেখতেই পাচ্ছেন নসিপুর রেল ব্রিজ, ব্রিজের ওপরে সমস্ত যে সিট প্লেট চেঞ্জ করার কাজ চলছে, সেই কাজও কিন্তু দ্রুত গতির সঙ্গে হচ্ছে। পুরনো সমস্ত যে পায়ে হাঁটার যে রাস্তা, মানে লাইনের মাঝে যে সিট সিট দিয়ে পুরো এখানে প্লেন করে এখানে দেখতে পাচ্ছেন এই যে কীভাবে এখান থেকে আমরা হেঁটে যাই। তো এগুলো কিন্তু আমাদের হাঁটার জন্য নয়, ওইদিকে সাইডে ফুটে ওভার রয়েছে, সেই পায়ে হাঁটার রাস্তা রয়েছে। আর এই মাঝে যে যেগুলো পুরনো হয়ে গেছিলো সেগুলোকে রেডি করার কাজ চলছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে একদম বসিয়ে দেওয়ার কাজ এই মুহূর্তে চলছে। বসে গেল, দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু রেডি করা হচ্ছে, কাজ চলছে ব্রিজের দ্রুত গতিতে। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন nashipur rail bridge Murshidabad side. তো নসিপুর রেল ব্রিজের পুরো যে ফাউন্ডেশনগুলো ছিল যার উপর ব্রিজ অ্যাকচুয়ালি বসে আছে, তো সেই ফাউন্ডেশনে যে প্রাইমার আগের দিন লাগানো হচ্ছিল আপনাদের দেখিয়েছিলাম, তারপর এখন কিন্তু সমস্ত জায়গায় রং করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ফাউন্ডেশনগুলোকে রং করার কাজ চলছে পুরো ব্রিজের সমস্ত ফাউন্ডেশনে। এইভাবে লাইনে বিভিন্ন কাজকর্ম চলছে, ব্রিজের ভেতরেও যে কাজ চলছে আপনাদের দেখালাম। মুর্শিদাবাদ সাইড, azimganj সাইড পোলও কিন্তু বসে গেছে, সমস্ত কাজ চলছে। এখন কুর্মিতলা সাইডে পোল বসানো চলছে, সঙ্গে থাকুন। তো বন্ধুগণ নসিপুর লাইন কুর্মিতলা রেলগেটের দিকে এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত লোকেশনে এরকম স্লিপারগুলো পড়েছিল, সমস্ত স্লিপার তার নির্দিষ্ট লোকেশনে পৌঁছে দেওয়ার জন্য কাজ চলছে। সঙ্গে সামনে ওখানে কাজ হচ্ছে, সঙ্গে থাকুন। তো দেখতেই পাচ্ছেন লাইনে পোল চলে এসছে, এদিকে লাইনে ট্র্যাকের কাজ চলছে, কিছুটা বাকি রয়েছে সে সমস্ত কাজ। সঙ্গে লালগোলা প্যাসেঞ্জার, একদমই লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার। এই যে সাইডের লাইন দেখতে পাচ্ছেন, এই লাইন বরাবর যাচ্ছে। তো চলছে কাজ দ্রুত গতিতে লাইনে। তো বন্ধুগণ অ্যালাইনমেন্টের কাজ চলছে, দেখতে পাচ্ছেন ট্র্যাক, ট্র্যাকের লেভেলিং জায়গাতে জায়গাতে এরকম একদম স্লিপারকে পুরো মানে একদম স্লিপারের সঙ্গে ট্র্যাকের সেই সংযোগ বাদ দিয়ে কিন্তু তারপরে সঙ্গে অ্যালাইনমেন্ট করা হচ্ছে। বিভিন্ন পদ্ধতিতে এই ট্র্যাকের অ্যালাইনমেন্টের কাজ চলছে। সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন মেজারমেন্ট করা হচ্ছে, লাইনে চলছে কাজ, একদম দ্রুত গতিতে লাইনের কাজ খুব শীঘ্রই সমাপ্ত হতে চলেছে। আর line packing machine, tamping tools খুব শীঘ্রই চলে আসবে, দেখতেই পাবেন।